আচ্ছা প্রথমে একটা প্রশ্ন করি আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিবেন ধরেন বাংলাদেশে এই মুহূর্তে দুই সালে যে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে সেখানে যদি প্রত্যেকটি দল অবস্থান করে বা অংশগ্রহণ করে আওয়ামী লীগ ছাড়াই ধরেন জাতীয় পার্টি তারপর হচ্ছে যে জামাত ইসলাম বিএনপি তারপর ভিপিনুরের গণ অধিকার পরিষদ এই চারটা দলই ধরে আর পাশাপাশি এনসিপি বাংলাদেশের যে কোনো আসনে এনসিপি কটা সিট পাবে সারা বাংলাদেশ হিসাব করলে এটা কমেন্টে লিখুন তাহলে আমরা পারসেপ্টটা বুঝতে পারবো আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আচ্ছা প্রথমেই একটা প্রশ্ন করি আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দিবেন ধরেন বাংলাদেশে এই মুহূর্তে দুই সালে যে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে সেখানে যদি প্রত্যেকটি দল অবস্থান করে বা অংশগ্রহণ করে আওয়ামী লীগ ছাড়াই ধরেন জাতীয় পার্টি তারপর হচ্ছে যে জামাত ইসলাম বিএনপি তারপর ভিপিনুরের গণ অধিকার পরিষদ এই চারটা দলই ধরে আর পাশাপাশি এনসিপি বাংলাদেশের যে কোনো আসনে এনসিপি কয়টা সিট পাবে সারা বাংলাদেশ হিসাব করলে এটা কমেন্টে লিখুন তাহলে আমরা পার্সেপ্ট বুঝতে পারব তথ্যপ্রাপ্ত সূত্র বলছে এনসিপি একক যোগ্যতায় শুধুমাত্র এনসিপির ভোটারদের দ্বারা কোন আসনে তারা আসলে পাশ করতে পারবে না যদি না তারা জোট বাঁধে যেমনটা এই দলটা তৈরির আগে ভয় পাচ্ছিল এনসিপি বা ড ইউনুস আশ্বস্ত করেছিলেন তোমরা আসো মাঠে মানুষ তোমাদেরকে ভোট দেবে তখন দিত কিন্তু গত এক বছরের যে দেড় বছরের রাজনীতিতে এনসিপির বিভিন্ন ধরনের কর্মকাণ্ড নেতাদের বিভিন্ন অ্যাক্টিভিটিজে অনেক নেতাই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছেন দু একজন আছেন আমার কাছে মনে তারা কিছুটা ডিফারেন্ট অবস্থানে আছে লাইক হাসনাত যারা এরকম আছেন তবে আর আব্দুল্লাহ খাটকা পানো কেউ এটা কেউ দুর্নীতি কেউ বিরুদ্ধে ভাই ওই যে স্বৈরাচারিতা অনেক কিছুই কিন্তু এখন এখানে আসছে চাঁদাবাজির অভিযোগ আসছে শেল্টারের অভিযোগ আসছে তারা পারবে না তো নির্বাচনে গেলেন আপনি হাইয়া গেলেন ব্যাটার কি নির্বাচনে না যাওয়া সো নির্বাচনে যাইতে না গেলে আবার ইজ্জতের একটা ফালুদা হয়ে যাবে সেই জন্য দরকার হচ্ছে একটা কৌশল আমার কাছে মনে হচ্ছে এনসিপি প্রতীক ইস্যুতে যেভাবে ইসির সাথে পাল্টা পাল্টি অবস্থানে যাচ্ছেন এটা কোনোভাবেই কাম্য না দেখেন সাপলা এনসিপি চাচ্ছে এখন সাপলা দেখে কি এনসিপি রেখে ভোট দিবে ভাই নৌকা দেখা আওয়ামী লীগ ভোট দিবে দেখে বিএনপি রে দিবে জামাত দেখা দাড়ি পাল্লারে দিবে তারপরে হচ্ছে নাঙ্গল দেখা জাতীয় পার্টি রে দিবে কিন্তু যে মার্কা এই মার্কা মানুষ ভালো করে জানে না এনসিপির যে মার্কা আসবে ওই মার্কাটাও গুরুত্বপূর্ণ না এখন পরিচিত কোন মার্কা হইলেই কি ধরেন এখন যদি এনসিপি দানে শেষ দিয়ে দেওয়া হয় মানুষকে ধানের শেষে ভোট দিবে এনসিপি দেখা জীবনেও না নৌকা দিয়ে দিলে কি ভোট দিবে জীবনেও না তার মানে এনসিপির জন্য এখন যেটা দরকার হচ্ছে যেহেতু সাপলা তাদেরকে ইসি দিচ্ছে নেটে নেয়া পালটি অবস্থান কমিশন বদলাই ফেল মেরুদণ্ড নাই হাড্ডি কুড্ডি ঘুষত নাই এরকম বক্তব্য দিয়ে ইসি ঘেরাও করার পরিকল্পনা কর্মসূচি এগুলা করা দিয়ে মানুষের কাছে একটা ন্যারেটিভ কিন্তু তৈরি হচ্ছে এনসিপি কে নিয়ে যে নির্বাচনে না যাওয়ার জন্য তারা আসলে কৌশল অবলম্বন করছেন তারা ভয় পেয়ে গেছেন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে যদি সরকারের একটা সুযোগ থাকে তাহলে এই পানি ঘোলাইয়া সেই তো দিবেন দিনশেষে কিন্তু ইসি তাদের মেরুদণ্ড আসলেই নাই এটি প্রমাণিত হবে না ভাই প্রথমে তাহলে কেন দিলেন না এত ঘুরাঘুরি কেন করলেন যদি দেওয়ার বিষয়টা ওরকম না আবার ধরেন এনসিপি ধরেন বহু চিল্লা আন্দোলন পরবর্তী করে ঠিকই ফেল করবে বা ফেল করলো তখন ইজ্জতরা কই থাকবে যে দেখা একটা মার্কা এত কিছু আমার মনে হয় এনসিপি নেতাদের দরকার জনগণের কাছে যাওয়া জনগণের সাথে মিশা মার্কা যেটাই হোক এনসিপি যেহেতু এই মুহূর্তে একটা ফ্রন্ট লাইনে থাকা রাজনৈতিক শক্তি তাদের মার্কা মুহূর্তের কাছে মুহূর্তের মধ্যে মানুষের কাছে পৌঁছে যাবে মানুষ যদি এনসিপি কে পছন্দ করে মার্কে আবার খাট হোক আলমারি হোক অথবা বই হোক চেয়ার হোক যেটে হোক ওই মার্কা মানুষ তার অন্তরে গাইতা নিবে ভোট দিবে কিন্তু একটা মার্কার জন্য এখন এই যে গতকালকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন শাপলা প্রতীক ছাড়া নির্বাচনে অংশ নিবে না কোন প্রতীকে সাপলা ছাড়া কোন প্রতীকে আমরা নির্বাচনে অংশ নেব না তো এটা তো ভাই কথা হইতে পারে না এখন এটার দুইটা ব্যাখ্যা হইতে পারে নির্বাচনে না যাওয়ার জন্য এটা ফোন দিয়ে অথবা কৌশল অথবা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে কৌশল হইতে পারে এনসিপি নিজেরাই রাজনীতি একটা দল হিসাবে নির্বাচনে গেল না তো সরকারের জন্য এটা একটা আফসোসের বিষয় থাকবে লাইক জুলাই সোনাতে এনসিপি স্বাক্ষর করে নাই তো নির্বাচন কমিশনে যদি সাপলা দেওয়ার সুযোগ থাকে দিয়া দেন পোলাপাইন মানুষ বাচ্চা মানুষ নাদানি পানা থাকবেই আর যদি না দেন তাহলে দিয়ে না এনসিপির উচিত যে কোনো একটা মার্কা নিয়ে অবশ্যই গঠনমূলক যে মার্কা সেরকম একটা মার্কা নিয়ে নির্বাচনে যাওয়া পাবলিক ভোট দিলে বাবা তোমরা সংসদে গিয়ে এগুলার পরিবর্তন করে ফেলো ভালো থাকুন